বাবুসোনা, বাবুসোনা থেকে আরিফুল, আরিফুলের শট, ওখান থেকে হাত, আবারও সেই বাবুসোনার পায়ে বল, এখনো বাবুসোনা, আসবে কি প্রথম গোলটা? সুযোগ আছে, এখনো সুযোগ, দারুণ কন্ট্রোল। ও হো হো, বাপ্পা তরুণ তুর্কি, ও আরিফুল কিপিং। কাছে বারবার রিকোয়েস্ট করি যে আমার খেলা চলাকালীন, অনেকের কাছে বলি যে খেলা চলাকালীন প্লিজ কল করো না, এটা আমার রিকোয়েস্ট, একটু ডিস্টার্ব হয় নেটওয়ার্কে। সুযোগ আছে, গোল দিয়ে সুযোগ এবং গোল! সেই সাগরের কিং ফটু কিন্তু গোল করে দিয়ে নিজের দলকে আগিয়ে দিল। দাঁড়িয়ে আছে বাপ্পা, নিজেকে ভেদ করে যেতেই দিচ্ছে না। নাসির দূর থেকে শট, খেলা ফলাফল কিন্তু এখনো সে 1-0। মরিয়া প্রয়াস চালিয়ে যাচ্ছে নাসির, বাবুসোনা, সাবিররা, কিন্তু গোলের দেখা নাই রে, গোলের দেখা নাই। চলছে টুর্নামেন্টের তৃতীয় খেলা, derby match. Nasir on fire! Nasir on fire!
খেলার অন্তিম মুহূর্তে কিন্তু খেলার গোল পরিশোধ হয়েছে, গোল করেছেন নাসির।
একদম অন্তিম লগ্নে নাসির কিন্তু গোল পরিশোধ করলো, ফাটাফাটি গোল। লাইট বন্ধ করো। প্রথম শট নিতে এসছে সাবির দা। গোল লাইনে আছে পার্থ। প্রথম শট গোল, দুর্দান্ত গোল, দুর্দান্ত শট। প্রথম শট বুদ্ধ, গোলকিপার বাদশাহ। সেভ, প্রথম শট কিন্তু সেভ এসে গেল। বুদ্ধ নিজের দলের কে সমতায় ফেরাতে পারে কি দেখা যাক। ও গায়ে লেগেও কিন্তু জালে জড়িয়ে গেল। Bad luck. Jersey number 3 Prosen. Next match, পরবর্তী ম্যাচ আর একটা হাড্ডাহাড্ডি লড়াই। একদিকে থাকবে দক্ষিণ চব্বিশ পরগনার এখনকার ট্রেন্ডিং দল টিম মাসুম ব্রিগেড এবং অপরদিকে থাকবে team Rajibul brigade. Mini rocket, গোল করতেই হবে, গোল এখনো টিকে রইল টুর্নামেন্টে, দেখা যাক, এটাকে কিন্তু সেভ করতেই হবে এবং গোল। এবং এই খেলায় জয়লাভ করলো টিম নাসির বাবুসোনা ব্রিগেড। ভালো খেলে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল সনু সাদ্দাম ব্রিগেড, সনু সাদ্দাম ব্রিগেড। ধন্যবাদ। পরবর্তী ম্যাচ আডিটার একটা ম্যাচ, টিম মাসুম ব্রিগেড ও টিম রাজিবুল ব্রিগেড নিয়ে আমরা কিছুক্ষণ পরে হাজির হচ্ছি।